বন্ধুরা, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে বা মাথার মধ্যে চুল উঠে যাচ্ছে বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন কালো হবে, সেটা হচ্ছে নারকেল তেলের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও আর তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই আমলকি আর এখানে পেঁয়াজ। আমলকি পেঁয়াজ যদি তোমরা একসাথে মিশিয়ে লাগাও তো তোমাদের চুল ওঠা তো বন্ধ হয়ে যাবে। আর এর সঙ্গে আর একটা জিনিস দেবো, তো আমি এখানে আমলকি আর পেঁয়াজের রসটা কিন্তু আমি বের করে নেব। তোমরা চাইলে এটাকে রাতে ঘুমানোর আগে লাগাতে পারো, অথবা যদি তোমাদের অসুবিধা হয় তোমরা স্নানের 1 থেকে 1.5 ঘন্টা আগে তোমরা এটাকে লাগাবে। আর দুটোকে কিন্তু এটা ঝাই দিয়ে বা ঝিরঝির করে বা তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো, দুটোকে নিয়ে এর রসটা কিন্তু তোমরা বের করে নেবে। আমি এখানে আমলকি আর পেঁয়াজ দুটো একসাথে এর রসটা আমি বের করে নিলাম। আর দেখবে অনেকের মাথায় চুল উঠে যাচ্ছে বা সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, তোমরা যদি এই রেমেডি একবার করো এতে তোমাদের চুল ওঠা তো বন্ধ হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, পেঁয়াজের রস ব্যবহারে কিন্তু আমাদের চুল ওঠা তো বন্ধ হবে, চুল কিন্তু প্রচুর নতুন চুল গজাবে। আর এখানে দিলাম আমি আমার বাড়ির বানানো নারকেল তেল। তোমরা চাইলে দেখে নিতে পারো বাড়িতে বসে কিভাবে হোমমেড হেয়ার অয়েল বানানো যায়। তোমরা এখানে প্যারাশুটের বা তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেল এখানে দেবে। এরপর আমি এতে একটাই জিনিস দিলাম, সেটা হচ্ছে বন্ধুরা একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এখানে ভিটামিন ই ক্যাপসুলের বদলে ভিটামিন ই অয়েলও দিতে পারো। আর এগুলোকে সবগুলোকে একসাথে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। তাছাড়া বন্ধুরা, তোমরা দেখে নিতে পারো বাড়িতে বসে তোমরা কিভাবে হোমমেড হেয়ার অয়েল বানাবে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ভিডিও আপলোড করা আছে। তাছাড়া কীভাবে তোমরা বাড়িতে বসে স্কিন কেয়ার হেয়ার কেয়ার করবে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে, অবশ্যই দেখো আমার ইউটিউব চ্যানেলে খুব ভালো ভালো ভিডিও আছে যে কোনো খরচা না করেই তোমরা তোমাদের স্কিনের যত্ন করতে পারবে, হেয়ারের যত্ন করতে পারবে। আর কোনো কিছু খরচা না করে এতে ব্যবহারে তোমাদের চুল আর ত্বক খুব ভালো থাকবে। এরপর তোমরা এটাকে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করো আর একটু শেয়ার করে আমার পাশে থেকো। এরপর তোমরা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এইভাবে লাগিয়ে নেবে, আরও ভালো হয়। বন্ধুরা, তোমরা যদি এটা রাতে ঘুমানোর আগে লাগাও তো খুব ভালো কাজ দেবে। তারপর তোমরা এটা লাগিয়ে নিয়ে চুলটাকে শুকনো করে নিয়ে হেয়ার ক্যাপ লাগিয়ে তোমরা সারারাতি রেখে দিতে পারো, দেখবে আমলকি কিন্তু ব্যবহারে আমাদের চুলটা কিন্তু গোড়া থেকে কালো হবে। আর যদি তোমরা এইভাবে আমলকির রস ব্যবহার করো, দেখবে চুল ওঠা তো বন্ধ হয়ে যাবে, চুলটা কিন্তু গোড়া থেকে কালো হবে, চুলটা দ্রুত লম্বা হবে। আর ভিটামিন ই ক্যাপসুল কিন্তু বন্ধুরা দেখবে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, চুল ওঠা কিন্তু দ্রুত বন্ধ হয়ে যাবে। তোমরা যদি এটা একবার ব্যবহার করো, দেখবে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, নতুন চুলও গজাবে। এরপর বন্ধুরা তোমরা কিন্তু এটা চুলের গোড়াতে আর চুলেতেও লাগিয়ে নেবে, কারণ চুলেতে যেহেতু নারকেল তেল বা দেয়া থাকবে, তোমরা চুলেতেও কিন্তু লাগাবে। এটা এইভাবে করে লাগিয়ে তোমরা 2 থেকে 3 মিনিট ভালো করে চুলটাকে মাসাজ করে নেবে। তারপর তোমরা যদি রাতে লাগাও তো খুব ভালো, আর যদি তোমরা এটা স্নানের আগে লাগাও 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবে। তারপর কিন্তু তোমরা এই শ্যাম্পু ব্যবহার করো, সেই শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নেবে। এটা ব্যবহারে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুলটা গোড়া থেকে কালো হবে, ছোট বড় অনেক চুলই হবে। এভাবে বাড়িতে কোনো খরচা না করে এইভাবে তোমরা যদি এটা ব্যবহার করো, তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে।